আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমত আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ। আজ মুরগির বয়স আঠারো দিন। মুরগিকে এখন ভ্যাকসিন খাওয়াবো, গামবোরো ভ্যাকসিন। এই যে ড্রিঙ্কারের পানি বন্ধ করে রেখেছি প্রায় তিন ঘন্টা আড়াই ঘন্টা মতো, কারণ এই যে সব কয়টি মুরগি এখন পানি খুঁজছে, এখন ভ্যাকসিন দিয়ে দেবো। অনেক দেখবেন ব্রয়লার মুরগির আপনার এক ঘন্টা পানি বন্ধ রাখলে মনে হয় কতদিন পানি খায় না, এমন একটা মনে হয়। এক ঘন্টা পরে ভ্যাকসিন খাওয়ালে হয়, কিন্তু সোনালি মুরগি আপনার এক দু আড়াই ঘন্টার সর্ব কমপক্ষে দু ঘন্টার নিচেই যদি আবার ভ্যাকসিনের পানি খাওয়ানো হয়, সব কয়টি মুরগি গুছিয়ে খেতে পারে না। এজন্য আমি আড়াই থেকে তিন ঘন্টা পরে ভ্যাকসিনের পানি খাওয়াই, যেন সব কয়টি গুছিয়ে খেতে পারে মুরগিতে। আর আমি মোট ভ্যাকসিন খাওয়াই লাইভ ভ্যাকসিন চারটি ভ্যাকসিন করি। প্রথমটি চকি দিয়ে বোর্ডিংয়ে ছেড়ে দিই, আর তারপরে আর তিনটি ভ্যাকসিন খাওয়াই দিই। প্রথমটি রানীক্ষেত ভ্যাকসিন দিই, আর দ্বিতীয়টি দশ দিনে গামবোরো ভ্যাকসিন খাওয়াই, আর তৃতীয় আজকে গামবোরো ভ্যাকসিন খাওয়াবো সতেরো থেকে আঠারো দিনে খাওয়াই, আঠারো দিন বয়স। আর চার নম্বর রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস খাওয়াই, এটা তেইশ থেকে চব্বিশ দিন বয়সে। এই যে ভ্যাকসিনের পানি প্রস্তুত করে রেখেছি ভ্যাকসি বুস্ট মিশিয়ে। ভ্যাকসি বুস্ট এটা আপনার এক লিটার পানিতে পাঁচ লিটার পানিতে এক গ্রাম দিয়েছি। এই ভ্যাকসি বুস্ট পানিতে আগে ভ্যাকসিন মেশানোর আগে দিয়ে নিয়েছি। এই যে আপনার পানি কয়টি নীল হয়ে গেছে দেখছেন, মানে ভ্যাকসিন বুস্ট দিয়ে দিলে পানিটি নীল হয়ে যায় এভাবে। এটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনার পানিতে যেন কোনো কোনো প্রকার পিএইচ, আয়রন বা জীবাণু থাকে, এই ভ্যাকসি বুস্টে আপনার সেই জীবাণুটি নষ্ট করে দেবে। তারপরে আপনার পাঁচ মিনিট পরে ভ্যাকসিন বুস্ট মেশানোর পাঁচ মিনিট পরে ইনশাল্লাহ ভ্যাকসিন মেশাবো পানির সাথে। আর আপনার যে কোম্পানির ভ্যাকসিনটা এখন দেব, এটা এসিআই কোম্পানির ভ্যাকসিন, সিভ্যাক আইবিডিএল। সিভ্যাক I IBDL এর পাঁচশো ডোজ, এক হাজারের ডোজ আছে, কিন্তু দোকানে না থাকায় পাঁচশো ডোজ পাঁচটি নিয়ে এসেছি। এখানে মোট পঁচিশশো কালার বার্ড মুরগি আছে। আর যে কোনো আপনারা ভ্যাকসিন দিলে যে কোনো একই কোম্পানির ভ্যাকসিন দেবেন, চারটি লাইভ ভ্যাকসিন একই কোম্পানিরটা দিলে ভালো হয়। আর আপনার ভ্যাকসিনের এটা জীবাণু থাকে, ভ্যাকসিনটা জীবিত থাকে, ভ্যাকসিনের যে জীবাণু দিয়ে গামবোরোর জীবাণু দিয়ে গামবোরোর ভ্যাকসিন, রানীক্ষেতের জীবাণু দিয়ে রানীক্ষেতের ভ্যাকসিন তৈরি হয়। এই জীবাণুটি জীবাণু জীবিত থাকে, জন্য বরফে করে নিয়ে আসা হয়। অনেক সময় দেখবেন সূর্যের রোদ লাগলে ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট হয়ে যায়।
এবং অনেক সময় দেখবেন পানিতে মেশানোর সময় অনেক সময় ভ্যাকসিনে পানি ভেরেও অত্যন্ত জোরে ঝাঁকি মেরে এটা ভেতরে যে ভ্যাকসিন থাকে এটা মিশায়, মিশিয়ে পানিতে দেয়। কিন্তু অতিরিক্ত জোরে ঝাঁকালে আপনার ভ্যাকসিনের জীবাণুটা নষ্ট হয়ে যায়, ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। যা মানুষের হাতের তালু গরম, এজন্য ভ্যাকসিনের গায়েও হাত দেওয়া যাবে না। এই মুটকিতে এইভাবে হাত দিয়ে আস্তে করে এভাবে ঝাঁকিয়ে পানি দিয়ে আস্তে করে ঝাঁকিয়ে ভ্যাকসিনটি ভ্যাকসিনটি মেশাতে হবে, এরপর পানিতে দিতে হবে। আলহামদুলিল্লাহ। আর আমি এখন এই ভ্যাকসিন মুরগিকে খাইয়ে vitamin A D E three মুরগিকে খেতে দেবো। এটা দেবো আপনার দুই লিটার পানিতে বা তিন লিটার পানিতে এক এম এল দেবো এ ডি থ্রি। এটা দিলে মুরগির শরীরে ভ্যাকসিন খাওয়ার পরে দেখবেন একটু শীত শীত ভাব আসে, এটা আল্লাহ পাকের রহমতে শরীরটা গরম হয় এটি খাওয়ালে। এই যে এখন ভ্যাকসিন দিয়ে দিয়েছি, মুরগি কটি সব এই যে সিরিয়াল দিয়ে ভ্যাকসিনে পানি খাচ্ছে, মানে একটা মুরগি বাদ যাবে না ইনশাল্লাহ। আর এই মুরগি কয়টির ভ্যাকসিন এই যে কয়টি খাচ্ছে পাত্রে ড্রিঙ্কারে, কয়টি খাওয়া হয়ে গেলে কোলে যে মুরগি কয়টি শুয়ে আছে কয়টা উঠিয়ে উঠিয়ে খেতে দেবো। একটা মুরগিও যেন বাদ না যায় ভ্যাকসিন খাওয়াতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।